আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফৌজিয়া সুলতানা, কাজ করছি সার্জারি ডিপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ডেল্টা মেডিকেল কলেজ মিরপুর ১-এ। আমি আজকে আপনাদেরকে খুব কমন একটি বিষয় নিয়ে কথা বলবো। মহিলাদের প্রায়শই যেটা দেখা যায় যে স্তনে চাকা বা টিউমার। তো স্তনে চাকা বা টিউমার এটি সবসময় যে খুব খারাপ ধরনের কিছু সেটাও না, যদিও আমরা সবাই প্রথমে এটাতে ঘাবড়ে যাই যে ক্যান্সার হলো কিনা, টিউমারটা খারাপ কিছু কিনা। তো সেটা নিয়ে কিছু কথা বলবো যে ভয় পাবো না, অবশ্যই আমরা এটাতে সচেতন থাকব। সেজন্যই আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সেই পরামর্শ অনুযায়ী কিছু পরবর্তী উপদেশগুলো মেনে চলতে হবে। মূলত কিছু কিছু টিউমার বা চাকাগুলো দেখা যায় যেগুলো বিনাইন, এগুলো ক্যান্সার নয়। যদি আমি ১০০ জন রুগীর বায়োপসি করি, তার মধ্যে দেখা যায় যে ৫০% রুগীর ক্ষেত্রেই বিনাইনটাই ধরা পড়ে। তো এই বিনাইন টিউমারের মধ্যে খুব কমনই হচ্ছে ফাইব্রোঅ্যাডেনোমা। তো ফাইব্রোঅ্যাডেনোমা এটা প্রথমে তাহলে আমরা একটু জেনে নিই যে এটা আসলে কী জিনিস। এটা স্তনের একটি বিনাইন টিউমার যেটা মূলত ফাইব্রাস এবং গ্ল্যান্ডুলার টিস্যু দিয়ে ফর্ম হয়ে থাকে এবং এটার কোনো ডেফিনেটিভ কারণ এখন পর্যন্ত জানা যায়নি। তবে কিছু হরমোনাল ইফেক্ট রয়েছে, বিশেষ করে মহিলাদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের ইফেক্ট এখানে আছে। অন্যান্য ডেফিনেটিভ কোনো কারণ এখন পর্যন্ত জানা যায়নি। তো এই ফাইব্রোএডেনোমা হলে এটার লক্ষণগুলো কী বা প্রথমে কী রকম সিমটম রোগীগুলো নিয়ে আসে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এটা ইনসিডেন্টালি ধরা পড়ে। কেউ হঠাৎ করে তার স্তনে একটি ছোট চাকা বা লাম্প এ জাতীয় কিছু গুটির মতো পায় এবং সেটা দেখা যায় যে ছোট বড় যে কোনো সাইজেরই হতে পারে, সিঙ্গেল হতে পারে, মাল্টিপল হতে পারে, একটা স্তনে হতে পারে, দুটো স্তনেও হতে পারে। তো এই চাকাটা যখনই সে এরকম কিছু অনুভব করবে বা বুঝবে, সাথে সাথে অবশ্যই তাকে একজন সার্জারি কনসালটেন্টের সাথে দেখা করতে হবে এবং সার্জারি কনসালটেন্ট তখন এটা আরও কিছু পরীক্ষা করবেন, সাথে সাথে তার এই চাকাটা থেকে কিছু বায়োপসি ম্যাটেরিয়াল নিতে হবে এবং এই বায়োপসিটাই একমাত্র আমাকে কনফার্ম করতে পারবে যে হ্যাঁ, এটা আপনার ফাইব্রোঅ্যাডেনোমাই, যেটা বিনাইন, এখানে কোনো ক্যান্সার বা টিউমারের যে খারাপ ধরনটা সেটা নয়। এই কনফার্মেশনটাই একমাত্র আমাদের দিতে পারবে, যেটা আমি অপারেশন ছাড়াই আগেই আমি বায়োপসি করে বা এফএনএসি, কোর নিডল বায়োপসি সেটার মাধ্যমে জানতে পারবো। তো যখন আমার বায়োপসি করে কনফার্ম হয়ে যাব যে এটা ফাইব্রোঅ্যাডেনোমা, এটা খারাপ ধরনের কোনো টিউমার নয়, তো সেই ফাইব্রোঅ্যাডেনোমার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা রোগীদেরকে কাউন্সিলিং করি, তাদের কিছু কনজারভেটিভ ট্রিটমেন্টে থেকে যেতে বলি, যদিও এটা আপনার তেমন কোনো ক্ষতি করবে না, এটা নিয়ে আপনি থেকে যেতে পারবেন। কিন্তু যদি এই টিউমারটাতে ব্যথা হয়, এই ফাইব্রোঅ্যাডেনোমাতে যদি ব্যথা হয়, এটা যদি হঠাৎ করে বড় হতে শুরু করে, এবং অনেক ক্ষেত্রে যেহেতু এটা একটা ব্রেস্টের টিউমার, তো বেশিরভাগ ক্ষেত্রে সবাই খুব ওরিড থাকে বা অ্যাংশাস হয়ে যায় যে এটা যদি ক্যান্সার হয়ে যাবে কিনা, তো সেই ভয়টাও কাটানোর জন্য পরবর্তীতে এটাতে তখন সার্জিক্যাল এক্সিশন করা লাগবে। আদারওয়াইজ এটা থেকে যেতে পারে, এটাতে তেমন কোনো ট্রিটমেন্ট না করলেও চলবে, রুগী রেগুলার ফলো আপে থাকবে। আর কিছু কিছু রুগীদের এই ফলো আপের সময়তেও কিছু তাদের চিন্তা হয়, দুশ্চিন্তা যে এটা কি কখনো টিউমার হতে পারবে কিনা, ফাইব্রোঅ্যাডেনোমা থেকে টিউমার হতে পারবে কি পারবে না, এটা এখন পর্যন্ত কোনো স্টাডি প্রুফ হয়নি যে ফাইব্রোঅ্যাডেনোমা পরবর্তীতে ক্যান্সার হয়ে যাবে অথবা কারো ফাইব্রোঅ্যাডেনোমাটাই ক্যান্সারের জন্য দায়ী, এরকম কোনো স্টাডি প্রুফ নাই। তবে ওই যে বললাম যে আমাদের হিস্টোপ্যাথোলজি বা বায়োপসি করে নিতে হবে। বায়োপসিতে যদি আমরা কখনো দেখি যে এটাতে কোনো অ্যাটিপিক্যাল সেল থাকে বা কোনো কমপ্লেক্সিটি যদি কিছু আমাদের মনে হয় যেটা রেগুলার হিস্টোপ্যাথোলজির মতো নয় ফাইব্রোঅ্যাডেনোমার, এবং সেক্ষেত্রে অবশ্যই এটা আমার প্রিক্যান্সারাস একটা কন্ডিশন হিসেবে সার্জিক্যাল এক্সিশন লাগবে। আর যেগুলো অন্যান্য কজ, যে এটা যদি ব্যথা হয়, এটা যদি দ্রুত বড় হতে থাকে এবং রোগীর মানসিক অ্যাংজাইটি থেকে রিলিফ করার জন্য আমরা এটা সার্জিক্যালি রিমুভ করব। তবে সবার আগেই যদি এরকম ব্রেস্টে কোনো চাকা বা গোটা কিছু দেখেন, অবশ্যই সাথে সাথে আপনাকে একজন সার্জিক্যাল কনসালটেন্টের শরণাপন্ন হতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী পরবর্তী চিকিৎসা নিতে হবে। আশা করি সবাই এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।